আজ একটা নরম তুলতুলে দুর্দান্ত নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চারা এইরকম রেসিপি পেলে খুবই খুশি হবে। এই নরম তুলতুলে নাস্তাটি খেতে খুবই অসাধারণ হয়। বিকেলের নাস্তায় বা স্কুল কলেজের টিফিনের জন্য এটি একটি ইউনিক রেসিপি। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই নরম তুলতুলে নাস্তা রেসিপিটি দেখে নেওয়া যাক। এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে একটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম হতে হবে, ফ্রিজে থাকলে আগে বের করে রাখবেন, তারপরে ইউজ করবেন। তো এখানে ডিমটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিচ্ছি। আপনারা যে পরিমাণ মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যায়। আপনারা যদি গুঁড়ো চিনিটা ইউজ করেন তাহলে খুব সহজেই এটা গুলে যাবে। আমি যেহেতু এখানে দানা চিনিটা ইউজ করছি তাই বেশ অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা অ্যাড করছি। আর অবশ্যই উপকরণের মেজারমেন্ট খুব ভালোভাবে খেয়াল রাখবেন, তাহলে নাস্তাটা একদম পারফেক্টলি তৈরি হবে। এবার এই সমস্ত উপকরণকে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দাটা খুব ভালোভাবে সব উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা একটা ডো তৈরি করব। তার জন্য এখানে কুসুম গরম জল নিয়ে নিয়েছি, দিয়ে অল্প অল্প জল অ্যাড করে আমি এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প জল অ্যাড করেই এটাকে মেখে নিচ্ছি। একবারে জল দিয়ে এটাকে মাখতে গেলে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই হ্যান্ড উইক্স দিয়ে একটু মাখতে অসুবিধা হচ্ছে, আমি এটাকে হাত দিয়ে মেখেই একটা সফট do তৈরি করে নেব। তো আমি হ্যান্ড উইক্সটা থেকে সব ময়দাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এটাকে হাত দিয়ে আমি মেখে নেব। এখানে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন, এইরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার এই ডোটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে খুব ভালোভাবে ফ্লপি হয়ে যাবে এই ডোটা। তো আমি এটাকে খুব ভালোভাবে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য রেস্টে। আমি ঢাকনা বন্ধ করে এটাকে রেস্টে রেখে দেব। ডোটা ততক্ষণ রেস্ট হোক, তার মাঝে একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণ নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি টমেটো কুচি। এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি রিফাইন্ড অয়েল, বেশ অনেকটা পরিমাণ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার এই সমস্ত সবজিগুলোকে আমি 1 মিনিট মতো হালকা করে ভেজে নেব, তাতে সবজির মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাকে আমি আবারও হালকা করে কষিয়ে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আবারও এই মশলাগুলোকে কষাতে থাকছি। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দুটি ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমার এখানে নাস্তা অনুযায়ী দুটি ডিমের পুর লাগবে, তাই আমি এখানে দুটি ডিম দিয়ে পুরটা বানিয়ে নিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরও আমি এটাকে কন্টিনিউ নেড়ে আমি এটাকে ভেজে নিলেই এই স্টাফিংটা রেডি হয়ে যাবে। এখানে আমার নাস্তা স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে আমার ডোটার 1 ঘন্টা রেস্ট হয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখাই, ডোটা অনেকটা ফ্লপি হয়ে উঠেছে, ভিতরে অনেকটা বাতাস প্রবেশ করেছে। আমি হাত দিয়ে বাতাসটাকে বের করে দিচ্ছি। ডোটা এখন খুবই সফট। যেহেতু ডোটা খুবই সফট, তাই এখানে অল্প পরিমাণ ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এই ডোটা এর উপর একটু মথে নিচ্ছি। তো এইভাবে এই ময়দাটা ছড়িয়ে নিলে তাহলে ডোটা আর বোর্ডের সাথে আটকে যাবে না। তো এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। আপনারা যে সাইজের নাস্তাটা করবেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। আমি একটু বড় বড় করেই লেচিগুলো কেটে নিচ্ছি। তো আমার এখানে 2 কাপ ময়দায় মোট 4টি লেচি আমি করে নিয়েছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আমি লেচিটাকে খুব ভালোভাবে গোল করে নেব। দেখুন এইভাবে মসৃণ করে গোল করে নিচ্ছি। যেহেতু এর ভিতরে আমি ডিমের পুর ভরবো, তাই একটু হাত দিয়ে একটু এইভাবে গোল করে নিচ্ছি। দিয়ে আমি এটাকে হাত দিয়ে আবার দেখুন আঙুল দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে একটু গর্ত মতো করে নিচ্ছি, তাতে ডিমের পুরটা খুব ভালোভাবে এর ভিতরে দেওয়া যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। এবার এর ভিতরে আমি ডিমের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখুন এইভাবে মুখটা মুড়িয়ে দিচ্ছি। এই নাস্তাটি বানানো খুবই সহজ। খুব ভালোভাবে এই মুখটা মুড়িয়ে দিয়ে আবারও আমি খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। এইভাবেই আমার এখানে একটি নাস্তা রেডি হয়ে গেছে।
দেখুন, একটি নাস্তা এইভাবেই রেডি হয়ে গেছে। আমি সবকটা নাস্তাই এইভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে আপনাদেরকে একটি নাস্তা ভেজে দেখাচ্ছি। এখানে তেলটা আমার একদম হালকা গরম, সেই অবস্থায় আমি একটি নাস্তা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলেই নাস্তাটি দেয়া যাবে না, তাহলে নাস্তাটির উপরে অংশ পুড়ে গিয়ে ভিতরটা কাঁচা থাকবে। তো একদম লো ফ্লেমেই উল্টে পাল্টে এই নাস্তাটিকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে এই নাস্তাগুলো ভেজে নিলেই রেডি হয়ে যাবে। তো আমার এখানে এই নাস্তাটি ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাটিকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন, বেশ লাল লাল করে নাস্তাটি ভাজা হয়ে গেছে। এখানে আমি নাস্তাগুলোর উপর অল্প পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম, নাস্তাগুলো যাতে দেখতে সুন্দর লাগে। কিন্তু খুব তাড়াতাড়ি আমার এই নাস্তাগুলো তেলে দেওয়ার জন্য তিলগুলো তেলের সঙ্গেই ছেড়ে যাচ্ছিল। তো বন্ধুরা, হয়তো একটুখানি সময় দিয়ে রেখে দিলে তিলটা হয়তো নাস্তার সঙ্গে খুব ভালোভাবে আটকে যেত, তাহলে তিলটা আর নাস্তা থেকে ছেড়ে যেত না। তো এটা আমার ভুল হয়েছে, অবশ্যই আপনারা ক্ষমার চোখে দেখবেন। তো এখানে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। নাস্তাগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এখানে আমার সবকটা নাস্তা রেডি হয়ে গেছে। এই নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও অসাধারণ হয়। দেখুন কতটা নরম তুলতুলে, ভিতরে পুর ভরা এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। বাচ্চারা তো খুবই খুশি হয়ে যাবে এরকম নাস্তা পেলে। তো বন্ধুরা, আমার এই নাস্তার ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।